বাড়ি থেকে এই যে মা রেডি, গাড়িতে উঠে পড়েছে, আর এদিকে আমি রেডি, মাও শাড়ি আমিও শাড়ি।
টাকায় যে কিছু কিনেছি সেটাতে আমি খুব খুশি,
কি আমি জীবনে নিজেটাকে কিনতে পারবো না এটা ভাবতি?
কোনো বিশ্বাস করি।
তিন লাখ টাকা গুছাই একটা গাড়ি কিনে নিয়ে আসলি, এইটাই তো অনেক।
আমাদের বাড়ির মা, মাকে প্রণাম করে বেরিয়ে যাচ্ছি। ম্যাচিং করেছে কিভাবে জাস্ট দেখো, নিউ শু সাথে নিউ ড্রেস, একদম সেই লাগছে। এদিকে হলো মা, ঠিক আছে, মা এই যে আমার নিউ, আমার পয়সায় কিনে দেওয়া শাড়ি পরেছে, তাই তো মা?
হ্যাঁ
এই শাড়িটা খুব পছন্দ হয়েছিল মায়ের।
হ্যাঁ
মা এটা তোমার খুব পছন্দ হয়েছিল না?
হ্যাঁ
আচ্ছা, এটা কিন্তু ম্যাচিং ম্যাচিং আছে আমার কেটিএম এর সাথে, ঠিক আছে। ভাইয়ের ওই শার্টটা আমি দিয়েছিলাম। আচ্ছা, মোটো ব্লগ সেট আপ আমার ভাইকে পরিয়ে দিচ্ছি, কারণ আমি আগে যাবো, ও ভিডিও করে দেবে। ওকে, তুই কথা বললে সেই কথা ক্লিয়ার উঠবে। তুই আমার নিয়ে যদি কিছু বলতে চাস, না চাস না, তোর ব্যাপার।
Ready steady go.
Hello guys, welcome back to my another vlog from আমার বাড়ি। দেখতেই পাচ্ছ বাড়ির তিন মেম্বারই আমরা রয়েছি। বাবা তো বিজনেসের কাজে বাইরে। ফার্স্ট আগে পুজো দেবো, দেন কিন্তু অন্যান্য রাইডগুলো হবে। তো চলো তিনজনে মিলে একসাথে শুরু করছি। মা খুশি তুমি কেটিএম নিয়ে?
হ্যাঁ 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 হ্যাঁ
নিজের টাকায় যে কিছু কিনেছি সেটাতে আমি খুব খুশি।
তুই কি আমি জীবনে নিজেটাকে কিনতে পারবো না এটা ভাবতি? আর অ্যাকচুয়ালি বিষয় হচ্ছে আমার টাকা আমি খরচা করে ফেলি, তাকে আর না, এটা তাই তো, মানে আমি যে দশ টাকা জমাবো এটা আমার দ্বারা হয় না।
হ্যাঁ সেটাই,
তাই তো তিন লাখ টাকা গুছাই একটা গাড়ি কিনে নিয়ে আসলি, এইটাই তো অনেক।
সেটা আমি জীবনেও বিশ্বাস করি।
হ্যাঁ, এইটা হলো মেইন কথা। দেখো টাকা অনেক, ঠিক আছে, আমি অনেক আগে থেকেও ইনকাম করেছি, ঠিক আছে, তাই না? ওই ইনকাম করে ফার্স্ট বাবার হাতে ধরে দিয়েছিলাম, সেটা কত বছর আগে, পাঁচ বছরের বেশি, ঠিক কিনা?
হ্যাঁ
যাই হোক সেটা বিষয় না, বা আরো বেশি হতে পারে, আমার এক্সাক্ট মনে পড়ছে না এখন আপাতত। বাট আমি টাকা গোছাতে পারি না, সে বাবার টাকা আমায় দিক, আমি তাও খরচা করে দিই, মায়ের টাকা তাও, মানে যারই হোক আমি শুধু খরচার খাতায়।
না ওরে মানে খরচা খরচা খরচায় খরচায় খাতায়।
এই ফার্স্ট আমাদের বাড়ি।
এই ফার্স্ট টাইম অ্যাকচুয়ালি কি আমার মনে হয়েছিল ফার্স্ট আমি বাইক বাইকটা আমি নিজের টাকা কিনবো, ঠিক আছে। আর হ্যাঁ, ফেসবুক থেকে এই লেভেলের সাপোর্ট যদি তোমরা না করতে, আমার ভিডিও যদি মিলিয়ন মিলিয়ন ভিউ না যেত, এটা সত্যি সম্ভব ছিল না এত তাড়াতাড়ি। তো সেক্ষেত্রে তোমাদের কি বলবো, thank you বলে, মানে thank you বললেও কম বলা হবে। তো তোমরা এভাবে সাপোর্ট করো, আর আমি অনেক অনেক ভালো ভালো ভিডিও যেটা অ্যাকচুয়াল আমি দিতে চাই সেগুলো দিচ্ছি। তো চলো এখন চাকলায় গাড়িটাকে পুজো দিয়ে নিয়ে আসি। জানি না চাকলা মন্দির বন্ধ হয়ে গেছে কিনা, বন্ধ হয়নি, আমার ভাই ওখান থেকে পুজো দিয়ে দিলে হয়ে যাবে। তো সেই চলো বেরাচ্ছে।
হুম
হইছে।
হ্যাঁ ওই
হ্যাঁ, আমার ব্যাগ দে বইছি।
বাড়ি থেকে এই যে মা রেডি, গাড়িতে উঠে পড়েছে, আর এদিকে আমি রেডি, মাও শাড়ি আমিও শাড়ি। তো চলো বেরানো যাক চাকলায় পুজো দিতে।
ফাইনালি গাইজ বেরিয়ে পড়লাম বাবা লোকনাথের মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। তো ভাইয়ের কাছে যেহেতু হেলমেটে মোটো ব্লগ সেট আপটা রয়েছে, আমি কিন্তু কোনো কথা বলিনি, কারণ আমার কথা বললেও আসতো না, মায়ের সাথে তো গল্প করতে করতে রাইড করছিলামই। আর যেহেতু বাইকটা সবে নিয়েছি, তো আমি এখানেই মামাদের দেখাচ্ছিলাম, প্লাস দাদু সবার সাথে একটু কথা বললাম, সবাই বেশ খুশি, না বাইকটা ভালো হয়েছে এরকম বললো। ইভেন সামনে মা যে ডক্টরের দোকান থেকে ওষুধ নেয়, মানে আগে তো সব মেডিসিন আমি অনলাইনে অর্ডার করে এনে দিতাম, কিন্তু এখন আমার পাশের থেকেই দেয়, সেই একই রেটে দেয়। সেক্ষেত্রে হলো ওই ব্যাঙ্গালোরের ওষুধগুলো সমস্তটা এখান থেকেই পাওয়া যায়। তাই মা আমাকে বললো যে এখানে একটু দাঁড়া, এখান থেকে একটু দেখিয়ে যা, তো যার জন্য আমি এখানে দাঁড়ালাম, ইভেন কথা বললাম, বাইক দেখালাম।
এই তো।
তারপর আবার রাইড স্টার্ট করলাম।
এই যে
এবার ননস্টপ রাইড করবো ভাইকে এটা বললাম, কারণ মাঝে মাঝে দাঁড়াচ্ছিলাম, ভাই বিরক্ত হচ্ছিলো যে মন্দির বন্ধ হয়ে যাবে। ইভেন অনেকটা বিকাল বিকাল হয়ে গেছে, তোমরা বুঝতে পারছো।
মা ঠিক আছে তো?
ভাই আবার মাকে আস্ক করছে ঠিকঠাক মা বুঝতে পেরেছে তো ঠিক আছে কিনা, তো মা বললো হ্যাঁ ঠিক আছে, বাট আমি ফিল করছিলাম মায়ের একটু আনকমফর্ট ফিল হচ্ছে। অ্যাকচুয়ালি ফার্স্ট আজকে উঠলো তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আর এই ট্রাকটা, এই লরিটা কাউকেই সাইড দিচ্ছে না ভাই, কেউ ঠিকঠাক যেতে পারছে না, সবাই বিরক্ত হচ্ছে, ইভেন অনেকে হর্ন দিচ্ছিল, তো অ্যাট লাস্ট আর তবুও সাইড দিল না, তাই জন্য আর তেমনভাবে কেউ এই গ্রামের রাস্তা তো সেভাবে ওভারটেক করেনি। তো এখন দেখবে লরিটা ডান দিক দিয়ে চলে যাবে, দেন বাঁ দিক দিয়ে সামনে দুটো বাইক রয়েছে, ওই বাইকটা প্লাস আমি এখন এখান দিয়ে বেরিয়ে যাব। আর আর একটা বিষয় আমি জানতাম, মন্দিরের মেন টিকিট কাউন্টারটা কিন্তু বন্ধ হয়ে যাওয়ারই কথা, বন্ধ হয়ে যেতে পারে আমরা যেতে যেতে, বাট একটা জিনিস কিন্তু সেখানে রয়েছে সিস্টেম, সেটা হলো তোমরা যতই পরে যাও না কেন পুজোর যে ডালাগুলো যেখান থেকে নেওয়া হয়, ফুলগুলো যেখান থেকে নেওয়া হয়, সেই দোকানগুলো খোলা থাকে, সেখান থেকে ডালাটা নিয়ে ডিরেক্টলি মন্দিরে গিয়ে পুজো দেওয়া যায়। আর টিকিট কাউন্টার থেকে ওই টিকিটটা না হলেও হয়, তখন পুরোহিতদের আলাদা করে তাদের যে পেমেন্ট পুজো দেওয়ার, সেটা কিন্তু অন্য একটা আঙ্কেল মতো কেউ থাকে, তাকে দিয়ে দিলে হয়ে যায়। তিনি আবার পরের দিন হয়তো সেটা ইনক্লুড করে দেয় ওখানকার যে খাতা আছে সেখানে। এরকম একটা বিষয় রয়েছে। তো পুজো নিয়ে আমরা টেনশান নিচ্ছি না, আর না হলেও আমার ভাই ওখান থেকে পুজো দিয়ে দেবে, সেটা কোনো না কোনোভাবে ঠিক হয়ে যাবে।
দেখো দেখো পিছে দেখো।
গেলাম।
হুম
জয় মা কালী।
গাইস এবার দেখো, এবার এই যে বড় বাচ্চা মাকে নিয়ে চালানো আবার স্টার্ট করেছে। দেখো চালাচ্ছে চালাচ্ছে চালাচ্ছে, হঠাৎ কি হলো একটু স্লো করে দিল। কি হয়েছে?
এ ভাই বেলুন বড্ড জ্বালাচ্ছে। আমরা মেইনলি এখানে দাঁড়িয়েছিলাম হলো এই বেলুনগুলো না আমার এই ক্লাসের মধ্যে ঢুকে যাচ্ছিল, ঠিক আছে, যার জন্য খুললাম, খুলে ভাবছি ফেলে দেবো, তা না আমার ছোটরা লাগিয়ে।
আর হ্যাঁ, এবার মেইন কথায় আসি, তোমাদের কেমন লাগছে আমি মাকে নিয়ে রাইড করছি ফার্স্ট, তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও।
আর হ্যাঁ, এই ফিলিংসটা না বলে বোঝানো যাবে না যে মেয়ে তার মাকে নিয়ে যখন বাইক রাইড করে সেই মেয়ের কী লেভেলের একটা ভালো লাগা কাজ করে ভেতর থেকে।
ওরে বাবারে, কতটা সামনে চলে গিয়েছে দি আর মা, বড় বাচ্চার মা চলে গিয়েছে, তাড়াতাড়ি ওদের ধরতে হবে।
যে ছেলেরা তাদের মাকে নিয়ে বেরোও, বাবাকে নিয়ে বেরোও, তারা অলরেডি বুঝতে পারছো যে তোমাদের মধ্যেও কত একটা ভালো লাগা কাজ করে, ঠিক আছে।
আহা গেল।
আর যদি সেটা হয় ফার্স্ট টাইম নিজের ইনকামে বাইক কিনে সেই বাইকে মাকে নিয়ে ঘোরা বা বাবাকে নিয়ে ঘোরা বা ভাইকে নিয়ে ঘোরা, এর ফিলিংসটাই আলাদা, ঠিক আছে। আচ্ছা, মন্দিরের মধ্যে তো চলে এসেছি। আমি ভেবেছিলাম আর একটু সামনে বাইকটা নিয়ে যাব, কারণ এখন তো আর তেমন কোনো মানুষ নেই মনে হচ্ছিলো, বাট না, তার মধ্যে কিন্তু অ্যালাউড নয়। তো আমি মাকে জাস্ট এখানে আস্তে করে নামিয়ে দিলাম, বললাম ঠিকঠাক দেখে শুনে নামো। তো মা এখানে নামলো। দেন দেখো এবার বাইকটা জাস্ট আমি এখানে উটার্ন করে ঘুরিয়ে এনে এখানে রাখবো, কারণ এই চার চাকার পাশের সাইডের যে জায়গাটা রয়েছে এটা কিন্তু পার্কিং। এখন বেশ সুন্দর করেছে পার্কিংয়ের জায়গাটা, এখানে এই গাড়িগুলো থাকে আর পুরোহিত এসে কিন্তু এখানে পুজো দিয়ে দেয়। আর কাউন্টার খোলাই আছে, বাট ওখানে লোকগুলো নেই, বন্ধ হয়ে গেছে মেইনলি। তো সেক্ষেত্রে আমি এই গাড়িটা রেখে ডালা নেব, ডালা নিয়ে ডিরেক্টলি পুরোহিতের কাছে কিন্তু পুজো দেবো, টিকিট কাটার কোনো বিষয়টা এখন হবে না।
এখানে রাখ।
তো ফাইনালি চাকলাই চলে এসেছি, আর জাস্ট কেটিএমকে রেখেছি, এখন পুজো করাবো।
হ্যাঁ, আর এই যে
তো দেখো এখন কিন্তু আমি নিজে মোটো ভ্লগ সেট আপে অন হয়ে তোমাদের সেই মোটো ভ্লগিংভাবে কথা বলতে বলতে আসতে পারিনি, যাওয়ার সময় কিন্তু এটা হবে।
তো ফাইনালি নিয়ে নিয়েছি মালা, পুরো ডালা সমেত। চলো
দিদি শিবজির দর্শনে চল।
জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা মা। তো নর্মালি কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে, এখন জাস্ট আমার গাড়ি পুজো হবে, যেটার জন্য মেইনলি আমি এসেছি। আমি যে ভেতর থেকে কতটা খুশি বলে বোঝাতে পারবো না, ঠিক আছে। তো তারপরও চলো, হয়তো তোমরা কিছুটা বুঝতে পারছো আজকে আমি খুশি সেভাবে প্রকাশই করতে পারছি না, মানে এতটা লেভেলের আমি খুশি রয়েছি। এ নিয়ে চলো পুজো দেখাচ্ছি, গাড়ির পুজো। হাই হাই, একেবারে।
একটা ফাটি এসছি একটু আগে।
এই তো, এই যে।
এটা গ্যাপটাই রাখুন, আর ওখানটা রেখে দিন, তাহলে আমার আর খুব কোনো জায়গায় কিছু সেটা করতে হবে না।
ও তো
এই ক্যামেরা লাগানো রয়েছে, আপনি এখানে একটু দিয়ে দিন। ঠিক আছে।
না না ঠিক আছে।
আচ্ছা, বাইকটা হয়ে গেছে, তো একটা ঢিল খুলবো, দেন এটা পাচ্ছি। কেদারনাথ ট্রিপ কমপ্লিট করে এসে ঠিকঠাকভাবে সুস্থ সবলভাবে এসে তারপরে এই ঢিলটা খুলবো।
হ্যাঁ, বাবা ঠিকই দেবে,
তো বাবার কাছে এটাই আমি চেয়ে যাচ্ছি। হ্যাঁ, অন ক্যামেরা চাইলাম, আর মন থেকে কি চাইলাম সেটা তোমরা নাইবা জানলে।
বাবা ঠিকই দেবে।
একটু পেছনে বেঁধে দিই। হ্যাঁ, এখন বেরাবো আমরা। জাস্ট এই লুকটা, এই লুকটা কি লাগছে কি বলবো আর। যাই হোক চলো, মা এখন বাইরের স্কুটিতে উঠবে। তো ফাইনালি চাকলা ছেড়ে আমরা বেরিয়ে যাচ্ছি। মা এখন আর আমার সাথে যাচ্ছে না, ভাইয়ের সাথে। মা সাবধানে, ভালো করে বসো, এখনো হয়নি। তো দেখো মা আর ভাই এই যে স্কুটিতে এবার যাবে, আর আমি বাইকে। ফাইনালি গাড়িটা তো নেওয়া হয়ে গেল। তারপর আজকেই এই সেভেন্থ ফেব্রুয়ারিতেই গাড়ি পুজো দেওয়া হয়ে গেল। মা ভাইকে নিয়ে এসে পুজো দিলাম, গাড়ি নিয়ে মাকে সারপ্রাইজ দিলাম, ভাইকে সারপ্রাইজ দিলাম। বাবা সব কিছু জানতো, বাবাকে বলেছিলাম, বাবাকে বলেছিলাম বাড়ি বলবে না, তো বাবা বাড়ি কাউকেই বলেনি। যাই হোক সব মিলিয়ে বেশ মজা হলো। ইভেন মামাকে ভিডিও কল করে গাড়ি দেখালাম শোরুম থেকে, বাবাকে দেখালাম, তারপর মামার সাথে গাড়ি সম্পর্কে কথা বললাম। সব মিলিয়ে দিনটা বেশ ভালোই গেল। হ্যাঁ, আমার জন্য সেভেন্থ ফেব্রুয়ারিটা বেশ ভালো দিন ছিল আজকে। অনেক দিনকার স্বপ্ন পূরণ হলো আজকে। দেখো আমি শুধু এই ভ্লগটাতে তোমাদের মেইন এই কথাটাই বলবো, কে কি বললো সেটার দিকে কান দিও না, তুমি নিজে কি চাইছো সেই দিকটা ভাবো। সবার কথা ভাবতে গেলে তুমি তোমার নিজের কথা ভাবার সময় পাবে না। সেক্ষেত্রে আমি বলবো কারোর কথাই কান দিও না, নিজে কি চাইছো, নিজে কি ভাবছো, নিজে কি পারো, জাস্ট সেটা ভাবো। না পারলেও চেষ্টা করে যাও, হাল ছেড়ো না, ঠিক একদিন হবে, ঠিক আছে। আমি যখন আস্তে আস্তে করে বাবার এত সাপোর্ট থাকা সত্ত্বেও বাবার টাকা দিয়ে জিনিস না কিনে নিজে ইনকাম করে নিজে কিনবো এই জেদ করতে পেরেছি। ইভেন আমি প্রচুর টাকা ভেঙে ফেলি, ঠিক আছে। সেখানে সেই আমি যখন টাকা একটু একটু করে জমিয়ে একটু একটু করে জমিয়ে এই বাইকটা কিনতে পেরেছি, তোমরাও পারবে। তো কারোর কথায় কান না দিয়ে জাস্ট নিজে কি চাইছো সেটা ভাবো, আর সৎ পথে থেকে কাজ করো। মা ভাই জাস্ট ওই যে যাচ্ছে স্কুটিতে, আমি গাড়িতে, কারণ আসার সময় মা আমার সাথে এলো, এখন একটু ভাইয়ের কাছে দিলাম, না হলে ভাইয়ের আবার মন খারাপ হতে পারে, এই জন্য। আর ওই মোটো ভ্লগিং করার ওর তো অভ্যাস নেই, এবার এই হেলমেটে ক্যামেরা সেট আপ ওর একটু সমস্যা হয়ে যাচ্ছিলো, কষ্ট হয়ে যাচ্ছিলো, যার জন্য মেইনলি আমি নিয়ে নিলাম। তো চলো এই মোটো ভ্লগ ভিডিও, এই চাকলা গাড়ি পুজো দেওয়ার ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আমার ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা যদি ফেসবুক পেজে দেখে থাকো পেজটাকে অবশ্যই ফলো করে দিও। আর আমার ইনস্টাও রয়েছে লেডি বাইকার সিক্সটি সেভেন নামে, তো ইনস্টাকেও ফলো করে দিও। দারুণ দারুণ রিলস আসছে, সেগুলো দেখতে হবে তো নাকি। আর প্লিজ সবাই একটু মন থেকে সাপোর্ট করো, দেন অনেক অনেক ভালো ভিডিও দেবো, আস্তে আস্তে অনেক রাইডে যাব। তবে হ্যাঁ, খুব শিগগিরই আমি বৃন্দাবনের ভিডিও দেবো। বাবা মাকে নিয়ে বৃন্দাবন গেছিলাম, বৃন্দাবন দর্শন করাতে নিয়ে গেছিলাম বাবা মাকে, মেইনলি তীর্থ দর্শন ছিল ওটা। ওই ভিডিওসগুলো তোমাদের দেবো।